আসসালামু আলাইকুম। ক্যামেরা ঠিক করে নেই। বিদ্যুতের দাম বাড়ছে জন্য আলুর দাম বাড়াই দিছো, তো আমার বেতনটা বাড়াই দাও, ওই জায়গায় নেই। বিদ্যুতের দাম বাড়ছে জন্য ধানের দাম কমাই দিছো, বেতনটা বাড়াই দাও, ওই জায়গাতে নাই। এই যে আলু বস্তাপতি নাকি একশো টাকা করে বাড়বে, ওই যে কোলেস্টেরল যেখানে রাখে আর কি, ষাট কেজি আলু, বিদ্যুতের দাম বাড়ছে। এটা সারা বাংলাদেশেই বাড়ছে বিদ্যুতের দাম, নীরবে বাড়ছে। রংপুরে আলুর বস্তা রাখতে এখন একশো টাকা করে বেশি লাগবে। এই হিসাবে প্রতি কেজিতে আলুর দাম বেড়ে গেছে প্রায় পনেরো বিশ টাকা করে। মানে আপনি যে বিশ টাকা কেজি আলু খাবেন, ওইটা এখন স্বপ্ন। ওইটা আপনি গভীর রাতে স্বপ্ন দেখবেন মাঝে মাঝে যে আপনি বিশ টাকা কেজি আলু খাইতেছেন। তো মাঝে মাঝে মানুষ স্বপ্ন দেখে না, এই স্বপ্ন দেখবেন। এই যে ধানের দাম, গতকালকে ফোন দিছে আমারে, বলতেছে যে বাবা টাকা পয়সা দাও। আমি কেন? ধানের মৌসুম, ধান কাটা হয়েছে, তো এখন আবার টাকা পয়সা কেন? বলতেছে ধানের দাম আস্তে আস্তে উঠতেছে। সারের দাম বেশি, তেলের দাম বেশি, বিদ্যুতের দাম বেশি, কামলার দাম বেশি। পনেরো কাঠা জমি এইবার কাটতে কামলা লাগছে দশটা। এক একটা কামলা যদি ছয়শো করে হয় তাহলে কত টাকা চিন্তা করিয়েন। বাসায় নিয়ে আসতেই খরচ হয়ে গেল আমার ছয় হাজার টাকা। পানি আছে, বিদ্যুৎ আছে, মানে সেচ যখন দেয় আর কি, হ্যাঁ সার আছে, আমার পরিশ্রম আছে, সব করার পরে আমারে বলতেছে যে বাবা ধানের দাম আস্তে আস্তে উঠতেছে, এখন কম, এটা আস্তে আস্তে উঠবে উপরের দিকে, এখন বিক্রি করা যাবে না, টাকা পাঠাও। আরে এই হচ্ছে আমাদের অবস্থা। কৃষকের তলা ফেটে যাইতেছে রোদে। এই কৃষক আপনার ইয়া করতে পারবে না, ওই ধান বিক্রি করে যে একটু গরু মাংস কিনে খাবে পারবে না। এক মণ ধানের দাম গরু মাংসের দাম সেম। এই যে আলুর দামটা হুটহাট করে বেড়ে গেল, বৃষ্টি হয়েছে, ওই ডিমের দাম বাড়াই দিছে, এখন তো বৃষ্টির সময়। তো এক ভদ্রলোক আমারে কমেন্ট করছে যে ভাই ডিমের দাম তো হু হু করে বাড়তেছে, কিছু কম না কেন? আমি বললাম যে বেটা, বাংলাদেশে বৃষ্টি হইলে মুরগি ডিম কম পারে, তোমাকে বুঝতে হবে এটা।
তোমাকে এটা বুঝতে হবে। ওই ডিম রাখছে আলুর কোলেস্টেরলে, আমি গতকালকে দেখলাম, অবাক লাগে আমার কাছে ভাই। আসলে মানে যা তা অবস্থা, যা তা অবস্থা। বিদ্যুতের দাম বাড়াইছো, আমার তো কোনো সমস্যা নাই রে ভাই। বিদ্যুতের দাম বাড়াও, তেলের দাম বাড়াও, গ্যাসের দাম বাড়াও, আমার বেতনও বাড়াও, তাহলে আমার কোনো সমস্যা হবে না। কিন্তু খালি গ্যাসের দাম বাড়াবা, বিদ্যুতের দাম বাড়াবা, পেঁয়াজের দাম বাড়াবা, মরিচের দাম বাড়াবা, আর আমি যেখানে সেখানেই থাকবো, হ্যাঁ, তাহলে তো হয় না। এই কৃষকগুলা সত্যি এইবার যে তাপমাত্রা ছিল, এই তলা ফাটার তাপমাত্রাতে কৃষকের গায়ের অবস্থা, চামড়া কালা কুটকুটে হয়ে গেছে গা। এই কৃষকই আপনার ধান বিক্রি করতে পারবে না, সিন্ডিকেট নাকি সব ধান কিনে নিচ্ছে। আরে আজব ব্যাপার, অন্যান্য দেশের কৃষকরা যেভাবে চলাফেরা করে, মানে সাধারণ চাকরিজীবীর চেয়ে কৃষকই সবচেয়ে বেশি ধনী। এমন কোনো কৃষকের বাড়ি নাই যেখানে গাড়ি নাই, এসি মেসি সব আছে। আর আমাদের দেশের কৃষক রাতের বেলা যে একটু ফ্যান ঘুরায় চলবে, ফ্যান কিনতে পারে না, এই চার্জার ফ্যান তো দূরের কথা। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এগুলো আসলেই একটু পরিকল্পনার অভাব। একটু পরিকল্পনা করলে দেশটারে অনেক সুন্দর করা যায়, অনেক সুন্দর করা যায়, কিন্তু পরিকল্পনা নাই কোথাও। গতকালকে দেখলাম একই রাস্তা আরেকবার খুঁজতেছে। তো একটা রাস্তা করছো, এটা একশো বছর দেড়শো বছরের পরিকল্পনা নিয়ে করবা না। এই রাস্তা সরকার বদল হলেও ঘুরে, নেতা বদল হলেও ঘুরে। ভাই মন খারাপ করেন না, টাকাটা জনগণের। আমি ঢাকাতেও দেখতাম, অন্যান্য জেলা শহরেও দেখতাম, এই শহরেও দেখি। তো এত খোঁড়াখুড়ির দরকার কি? একটু পরিকল্পনা করেন। এই যে হুটহাট করে আলুর দাম বেড়ে যায়, বেগুনের দাম বেড়ে যায়, হ্যাঁ পেঁয়াজের দাম বেড়ে যায়, ইন্ডিয়া দিবে না এটা শোনার আগেই বেড়ে যায়। তো এগুলো একটু পরিকল্পনা করে ঠিক করা যায় না? আসলে আইন আছে সবই, আইনের প্রয়োগ নেই আর কি। তো যাই হোক, ধানের দামও বাড়ুক, আলুর দামও কমুক, বিদ্যুতের দামও বাড়ুক, না হয় সরকার চলবে কেমনে, স্যালারিও বাড়ুক, সবই বাড়ুক, মানুষ একটু শান্তিতে থাক। দিন শেষে প্রত্যেকটা মানুষই চায় একটু নিঃশ্বাস নিয়ে বাঁচার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্যি এই দেশটা আমার, এই দেশটা সুন্দর করার জন্য যেই যেই পরিকল্পনা দরকার, উন্নত কান্ট্রিতে আমাদের নেতা ফেতা যারা আছে, যারা দেশ চালায়, তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। তো তারা দেখে এসে যে তাদের কৃষকরা কেন এত সুন্দর জীবনযাপন করে, তাদের মান কেন উন্নত, ওই হিসাবে পরিকল্পনা বাংলাদেশেও করেন। খালি দেখে আসলেন, টুকটাক করে টাকা পয়সা ওই দেশে পাঠাইলেন, হ্যাঁ, আপনার আখের আপনি গোছায় নিলেন, একটা সময় গিয়ে চলে গেলেন দেশটা ধ্বংস করে, তাহলে তো হয় না ভাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এজ এ সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে মনে হয় যে ধানের দামটা বেশি হওয়া উচিত ছিল, আলুর দামটা হুটহাট করে বাড়া উচিত হয় নাই। বৃষ্টি হইলেই হ্যাঁ মুরগির ডিম পারুক আর না পারুক, এত বাড়া ঠিক হয় নাই। তো এগুলো একটু নিয়ন্ত্রণ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।